আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের MPPT hybrid charge controller, এটা আপনার আশি এম্পিয়ার। এখানে ব্যাটারি ভোল্ট আছে বারো পয়েন্ট পাঁচ, এখন লোডে আছে। আমাদের এখানে সাড়ে তিনশো ওয়াট লোড দেওয়া আছে। প্যানেল সংযোগ করলে আমাদের এম্পিয়ারটা আপাতত বুস্টিং করছে। পিভি ভোল্ট দেওয়া আছে আপনার সাতশো আপনার দশ ওয়াট, তিনশো পঞ্চান্ন মধ্যে দুইটা। এখন প্যান ভোল্টেজ আছে আপনার ষাট পয়েন্ট আট। বাইরে জাস্ট মোটামুটি রোদের ই ভালো। এখন দেখতে পাচ্ছেন আমরা ছাব্বিশ সাতাশ এম্পিয়ার আমরা পাচ্ছি। আমরা যদি এখানে ক্লিপন মিটার দিয়ে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার পঁচিশ পয়েন্ট সাত, এখানে দেখেন আপনার ছাব্বিশ পয়েন্ট নয়, জাস্ট এক দুই হয়তো এদিক সেদিক ভেরি করতে পারে। তবে আমরা ইনপুটটা দেখি আমাদের কেমন ইনপুট আছে। ইনপুট আছে আপনার সেভেন পয়েন্ট টু, ইনপুট আছে সেভেন পয়েন্ট টু, ঠিক আছে। আর আমাদের আউটপুটটি আমরা পাচ্ছি আপনার পঁচিশ পয়েন্ট দুই, আপনার এখানে আছে ছাব্বিশ পয়েন্ট ছয়। জাস্ট আপনার বড় চার্জ কন্ট্রোলার তো এক এক বাদ আছে হাফ হয়তো ভেরি করতে পারে এখানে, ঠিক আছে। একদম একুরেট হয়তো দেখাবে না। এটা আপনার আশি এম্পিয়ার। আমাদের যে ইন্ডাক্টরটা এখানে দিয়েছি ভিতরে অনেক বড় ইন্ডাক্টর, এখানে কানেক্টার লাগানো আছে এবং এটা ওয়ারেন্টি পাবেন আপনার দুই বছর। আমার নাম হচ্ছে আপনার শাহাদাত হোসেন। এটা আপনার টাঙ্গাইল মির্জাপুর হাটুডাঙ্গায় যাবে, টাঙ্গাইল মির্জাপুর হাটুডাঙ্গায়, ঠিক আছে। এটা আপনার সাইডে যে আমরা যে উৎপাদন তারিখ এবং বিক্রয় তারিখ এখানে লিখে দেবো এবং এটা আপনার আশি এম্পিয়ার, আশি এম্পিয়ার আমরা ঠিক দেবো। আর এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা এগুলো লাগানোর আগে পড়ে নেবেন, ঠিক আছে। আর এখানে ব্যাটারি আপনার ফুল চার্জ হয়ে গেলে এটা আপনার সেটিংটা দেখা, এটা ইন্টার বাটন চেপে দিলে আপনার সেটিংটা ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে। ইন্টার বাটন চেপে দিলে সেটিংটা ঠিক করে নিতে পারবেন। এই যে আপনার ব্যাটারি ভোল্ট, আপনার যদি এক ব্যাটারি সিস্টেমে রাখবেন বারো পয়েন্ট আপনার দুই তিন দুইয়ের ভিতরে রাখতে পারেন। সোলার ব্যাকআপ আপনার float charge, full charge, cut off আপনার চোদ্দো পয়েন্ট দুই তিন এর মধ্যে রাখতে পারেন। দিয়ে আপনার যে আপনার ইয়েস করে দেবেন। এটা ভাই চালাবেন চব্বিশ ভোল্টে, আমি যেহেতু আপনার এটা বারো ভোল্টে লাগাই আপনার চেক দিয়ে দেখাচ্ছি। এটা আপনার এখন দেখতে পাচ্ছেন ব্যাটারি সাপ্লাইতে আছে এবং লোডেও আছে। আর যখন আপনি লোড কমাই দেবো সেখানে আপনার সোলার সাপ্লাইটা চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এটা যখন আপনার ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জটা আপনার রেখে দিয়ে কিন্তু আপনার সোলার সাপ্লাই চালু হয়, ঠিক আছে। এখন আপনার ব্যাটারি এবং সোলার দুইটা হাইব্রিড মোডে আপনার ইনভার্টার চলবে। এটা যাদের নন সোলার আইপিএস আছে, নন সোলার যাদের আইপিএস আছে তারা আপনার সোলার হাইব্রিডে কনভার্ট করার জন্য আমাদের কাছ থেকে MPPT চার্জ কন্ট্রোলারটা নিতে পারবেন। এটা বারো চব্বিশ অটো, বারো চব্বিশ অটো। এখানে আমরা ডিসি একটি কানেক্টার দিয়ে দিয়েছি। আপনার যদি নিচের সাইডটা একটু দেখাই, এই যে এখানে দেখতে পারবেন এই যে প্যানেল আমার পজিটিভ লাইন কমোড করা রয়েছে, এই জন্য আমি নেগেটিভটা ইনপুট করছি। এটা ব্যাটারি কেবল, এসি যে কট, এসি কটটা আমরা সাথে দিয়ে দেবো, এই যে এসি কটটা আমরা সাথে দিয়ে দেবো। আর এখানে যে ডিসি যে কানেক্টার এখানে লাগানো আছে, এটা আমাদের সোলার সাপ্লাই মাত্র চালু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন সোলার সাপ্লাইটা চালু হয়ে গেল। আমাদের এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ওয়াল মাউন্ট করতে পারবেন, ঠিক আছে। ওয়াল মাউন্ট করার জন্য এই যে এখানে ক্লাম লাগানো আছে এবং কি এখানে আপনার ফ্যান দেওয়া আছে। এই যে এইভাবে আপনার দেওয়া আছে, এই যে এইভাবে আপনার ওয়ালে লাগা দিতে পারবেন। এই যে এবার সুন্দরভাবে আপনার ওয়ালে লাগাই দিতে পারবেন, খুব সুন্দর দেখাবে। হ্যাঁ, এই যে তো সুন্দরভাবে ওয়ালে লাগাই দেবেন। আর এখানে একটা পকেট থাকবে, পকেটটা খুলে আপনারা এখান থেকে তারগুলো কানেক্টার করবেন। তো ওখানে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের আপনার MPPT যে কন্ট্রোলার সে ডিজাইনটা আসবে এরকম। এখানে একটা পকেট লাগানো আছে, এটা আপনার খুলে নেবেন। এই যে এটা খুলে নিয়ে আপনার এখানে তার কানেকশনগুলো এখানে সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে। আমরা আপাতত এখানে ব্যাটারি ভোল্ট এখানে তেরো আছে, আমরা এখানে ব্যাটারিটা কিছুক্ষণ ফুরাচ্ছি, যেহেতু আপনার কিছুটা ফুরালে এখানে আপনার এম্পিয়ারটা ভালো আমরা দেখতে পারবো। আমরা সোলার কানেকশনটা আবার এখানে দিয়ে নিই। এই যে আমাদের MPPT যে কানেকশন সেটা আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে স্ক্রুটা মেরে দিচ্ছি। এখানে এটা কিন্তু আপনার খুব ভালো মতো বুস্টিং করে, ঠিক আছে, খুব সুন্দর বুস্টিং করে। এই যে আস্তে আস্তে আপনার এখানে এম্পিয়ার বাড়বে, এখানে দেখতে পারবেন যে আমাদের ইনপুটটা, ইনপুট দেখেন ইনপুট এখনো নেয়নি, যখন এম্পিয়ার টান দেবে তখন আস্তে আস্তে কিন্তু আপনার এম্পিয়ারটা বাড়তি থাকবে। যখন আপনার এম্পিয়ারে টান দেবে আপনার আগে সেন্সিং করবে, সেন্সিং করার পরে যে কিন্তু আপনার এটা আপনার বুস্টিং করবে। এই যে এখন কিন্তু আপনার বুস্টিং করছে। তো যাদের এই ধরনের MPPT লাগবে সত্তর এম্পিয়ার আশি এম্পিয়ার, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখন এটা লোডে আছে, এখন চার্জিংয়ে না। আমরা এখানে লোড দিয়ে রাখছি আপনার তিনশো ওয়াট অন্য একটা ইনভার্টার দিয়ে। এই যে এটা কিন্তু লোডে আছে, আপনার দেখাই এখানে যে এটা কিন্তু লোডে আছে। মানে এটা লাইন আমি বিচ্ছিন্ন করে দিয়েছি, আমাদের এখানে রুমে এটা চলে। আমি এটা একটু দেখাই দিই আপনাদের যে কত ওয়াট আমাদের লোড আছে আপাতত এখানে। সে লোডটা আপনার সোলার থেকে দুইশো সাতাশ ওয়াট, দুইশো সাতাশ ওয়াট লোডে আছে। এখানে আপনার এম্পিয়ার আছে আপনার তেইশ পয়েন্ট আপনার নয়। এখানে দেখেন এই যে আপনার একুশ বাইশ, একুশ বাইশ আপনার ই করছে। আর এটা এখানে আছে সোলার সাপ্লাইতে, এখানে এসি সংযোগ দিলেও কিন্তু আপনার এসি সংযোগ ইনপুট হবে না, যেটা সোলার সাপ্লাই চালু হয়ে গেছে। আর যখন আপনার সোলার সাপ্লাই চলে যাবে তারপরে আসবে আপনার ইউটিলিটি সাপ্লাইতে, ঠিক আছে। এখানে সরাসরি সোলার থেকে চলছে। তো যাদের এই ধরনের আপনার hybrid MPPT লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।